যারা অন্যের মুখে হাসি দেখতে চায়, ভগবান কখনো তাদের হাসি কেড়ে নেন না। যে ব্যক্তি কাঁদতে কাঁদতে রাগ করে সব কিছু বলে দেয় সে সত্যবাদী, কারণ রাগ ও কান্না মানুষকে সত্য বলতে বাধ্য করে। কারো কাছ থেকে খুব বেশি আশা করবে না, কারণ আপনি যত বেশি আশা করবেন আঘাত তত গভীর হবে। আয়না আর সম্পর্ক দুটোই ভঙ্গুর, কিন্তু দুটোর মধ্যে পার্থক্য হলো ভুল করে আয়না ভাঙে আর সম্পর্ক ভাঙে ভুল বুঝাবুঝিতে। যেখানে কোনো দোষ নেই সেখানে মাথা নত করবে না, এবং যেখানে সম্মান নেই সেখানে থাকবে না। একা হাঁটতে শিখুন, এই পৃথিবীতে স্বার্থ ছাড়া কেউ আপনার পাশে থাকবে না। জীবনে অর্ধেক দুঃখ আসে ভুল মানুষের কাছ থেকে প্রত্যাশা করে। আশা করো শুধু নিজের কাছ থেকে, কারণ তোমার নিজের ছায়াও তোমাকে অন্ধকারে ছেড়ে চলে যায়, তাহলে অপরিচিতরা তোমার পাশে কিভাবে থাকবে? যারা অপেক্ষা করে তারা ততটা পায় যারা যতটা চেষ্টা করে হাল ছেড়ে দেয়। আপনি যখন নিজেকে খোঁজার চেষ্টা করবেন তখন সারা পৃথিবী আপনাকে খুঁজবে। কেউ একজন ঠিকই বলেছে, যার জন্য আপনি সর্বদা থাকবেন সে কখনোই আপনার মূল্য বুঝতে পারবে না। আপনার কষ্টের জীবন আপনাকে একাই লড়তে হবে। এখানে সবাই আপনাকে নিয়ে ঠাট্টা করবে, কিন্তু কেউ সত্যিকারের পাশে থাকবে না। আপনার রাগ সহ্য করার পরেও যে আপনার পাশে থাকে তার চেয়ে বেশি কেউ আপনাকে ভালোবাসতে পারবে না। এমন কিছু কর্ম করুন যাতে আপনার পিতামাতা তাদের প্রার্থনায় বলে, হে প্রভু, প্রতি জন্মে আমাকে এমন সন্তান দান করুন। কখনো কারোর মনকে কষ্ট দিও না, কারণ তোমারও একই রকমের হৃদয় আছে। যেদিন আপনি মানুষ আপনার সম্পর্কে কী ভাবছেন তা শোনা বন্ধ করে দেবেন, সেদিন আপনি আপনার জীবনকে উপভোগ করতে শুরু করবেন। নিজের উপর আশা কখনো হারাবেন না। যারা আজ হাসছে কাল তারাও হাততালি দেবে। কেউ যদি আপনার কাছ থেকে আশা করে, এটা তার বাধ্যবাধকতা নয়, এটা হলো আপনার প্রতি তার অনুরাগ ও বিশ্বাস। একটি বাড়িতে একসাথে বাস করাকে পরিবার বলা হয় না, কিন্তু একে অপরকে বোঝা এবং যত্ন নেওয়াকে পরিবার বলা হয়। যারা পাশে থাকে তারা পথ খোঁজে, এবং যারা ছেড়ে দেয় তারা অজুহাত খোঁজে। কাউকে এতটা পাত্তা দিও না যে সে বেপরোয়া হয়ে ওঠে। কে কখন কার এবং কতটা আমাদের আপন তা সময়ই বলে দেয়। যে বদলায় সে এগিয়ে যায়। হরে কৃষ্ণ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।